কাঁসার, ও
কাঁসা তৈরি ফুল বিক্রি।
কাঁসার শাখা।
কাঁচা সোনা প্রায় অনেকটা একই রকম রং তো।
হ্যাঁ একই রকম না, একই।
পিওর শাখা, শাখা পিওর,
হ্যাঁ
পিওর শাখা।
আমার হাতে হবে না, তো ছোট।
না তোমাকে দিব না, আমি এমনি বলছি দেখি না কেউ তো বলে যে কোথায় এই শাখাটা কোথায় পায় শাখা, অনেক কিছু ফুটাবে তো না, বড় সাইজ এমনি সিম্পল।
না না, হ্যাঁ হ্যাঁ আমার হাতে, আমার হাতে হবে না। হ্যাঁ হ্যাঁ ছোট সাইজ মানে। হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
আজকে দোকানে খোঁজে দুটো খোঁজি চার জোড়া নিয়ে গেল, খোঁজ দেখি বিহারে যাবে,
আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin-এর আজকে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে দুর্গাপূজা। এর আগের দিন তো তোমাদেরকে ভিডিও দিয়েছি আমাদের মা দুর্গার কাঠাম পূজার ভিডিও, তো তোমরা অনেকেই সেই ভিডিওতে ভালোবাসা দিয়েছো। তো আজকে দেখো শাঁখারু এসছে শাখা দিতে।
সমস্ত কাজ করে বানিয়ে মোজের বানানো
তো আজকে জেঠুর কাছে অনেকগুলোই শাখা নেব। তো জেঠু তো বহু বছর ধরে আমাদের বাড়িতে আসেন, প্রত্যেক বছর বছর আসেন।
প্রত্যেকটা গোটা বস্তা পাঠিয়ে দেবো, যাবো
তো হ্যাঁ, প্রত্যেক বছর বছর কেন আসে বলি, আমাদের মা দুর্গার জন্য শাখা নেওয়া হয়।
জায়গা চলে যায় মাছ মাছ করে দিব,
তো আজকে নিচ্ছি মা দুর্গার জন্যই শাখা। তো প্রত্যেক বছরই প্রায় দুর্গাপূজার এক মাস আগেই উনি চলে আসেন।
যাব
যদিও আমাদের পাল মশাই এখনও আসেনি প্রতিমা তৈরি করার জন্য, তো জেঠু আগে এসেই শাখাগুলো দিয়ে গেল।
চলে যাবে। কালকে যাচ্ছে মাছ
আর প্রত্যেক বছর তো প্রায় একই রকম মাপেরই শাখা নেওয়া হয়।
বানাবে কবে
তো জেঠু যেহেতু বহু বছর, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর সম্ভবত, মানে ওই রকমই মানে উনি আসেন, তো উনি জানেন যে কীরকম কী লাগে। তো সেগুলোই দেখো আমি দেখছিলাম, মা দুর্গার জন্য শাখাগুলো নিচ্ছি।
তো প্রথমে কিছু শাঁখা দেখছিলাম, সেগুলো ছিল কাঁসার শাঁখা, এত সুন্দর লাগছিল দেখতে, তবে আমার হাতের সাইজের ছিল না জন্য আর নিতে পারলাম না।
হুম হয়ে গেছে।
সেই রকম হলে বেশ ভালোই হতো, কারণ সব জায়গায় তো সোনার জিনিস পরে যাওয়া যায় না, ওই রকম পেলে একটু ভালো হতো। তো যাই হোক, আর নিতে পারলাম না, পরবর্তীতে নিব।
আজকে অসহ্য গরম পড়েছে, আর এই গরমের মধ্যে দেখো আমার মেয়েটা কি করছে, দেখছো কত কাজ করছে মেয়েটা, ঘর মুছছে। এই যে ঠাকুরের বালতিতে এই যে জল রাখা আছে, আর এই যে দেখো বলছে রান্না করবো, ঘর মুছবো, বাসন মাজবো, ওই কত কাজ করবে, বলে একাই সব কাজ করবে, কাউকে আসতে দিবে না। কি হলো, কি রান্না করলা তুমি? ডাল তরকারি মাছ টাছ সব রান্না করেছো? আচ্ছা, এখন কি করছো? হ্যাঁ কি করছো? হ্যাঁ কি করছো? বালতি দিয়ে ঘর মুছছো? ওই রকম করে ঘর মুছতে হয়? আর এই যে দেখো ছড়ানো ছিটানো খেলনা, দেখো।
আজকে এমনি এত গরম পড়েছে আর মেয়েটা কত কাজ করছে, ছোট্ট একটা মেয়ে।
এখন বাজে প্রায় সকাল দশটা মতন। আর এদিকে দেখো রান্নাঘরে আমি রান্না করছি, আর ওদিকে ঠাকুর ঘরের বারান্দায় আমার মেয়ে খেলনা টেলনা নিয়ে খেলছে, ঠাকুর ঘরের বালতি থেকে জল নিয়ে মোছামুছি করছে আর কত কথা বলছে। তো দেখো সেই সুযোগে দেখো এদিকে আমি রান্না করছি, ভাবছি যে না ও নিজের মতন করুক, আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। আর একটু করে করে ওকে গিয়ে দেখে আসছি। তো দেখো বন্ধুরা, আজকে রান্না করলাম, সকালে করেছি আলু পেঁয়াজ ভাজা, তার সাথে খেয়ে নিয়েছি পান্তা। তো যাই হোক সেটা আর দেখানো হয়নি। আর এখন করছি মাছের মাথা দিয়ে আলুর তরকারি। এটা একটু গা ঝোলা গা ঝোলা মতন করব আজকে, আর সেই রকম কিছু রান্না করব না, শুধু এটাই করব দুপুরে খাওয়ার জন্য। মানে আজকে এত গরম পড়েছে না, গরমে আর ভালো লাগছে না, মানে রান্নাবাড়ি করতে ভালো লাগছে না। তো কালকে ভাত বেশি করে রান্না করে রেখেছিলাম, তো ভাতে আবার জল ঢেলে আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম।
এটা ডলে দেবো, লবণ দিই
তো সকালবেলা তো সেই ভাতটা আলু পেঁয়াজ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত এত সুন্দর লাগছিলো খেতে। আর এই যে দেখো মায়ের হচ্ছে পুজো হয়ে গেছে, তো মা ঠাকুর ঘর থেকে বেরিয়েছে, তো মাকেও এখন খেতে দিলাম।
না? ও
মাকে হচ্ছে ওই আলু পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা দিয়ে ভাতটা মেখে দিলাম।
কেন?
মায়ের ওই হাতে একটু প্রবলেম আছে স্কিনের, ওই জন্য ভাত মাখতে পারে না, সে লঙ্কা দিয়ে বিশেষ করে মাখতে পারে না জন্য মাকে ভাতটা মেখে দিলাম। আর এদিকে দেখো আমার মেয়েকেও আমি খাওয়াচ্ছি এখন, ওর জন্য আলু সিদ্ধ ভাত করেছিলাম, যেটা যে ভাতটা আমার ছেলে সকালে খেয়ে যায় স্কুল যাওয়ার সময়, সেই ভাতটা ওর জন্য একটু করে রেখে দিই, তো ওই ভাতটা ওকে খাওয়াচ্ছিলাম। আর এদিকে দেখো আলু তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি তরকারিটা বসিয়ে রেখে ওকে খাওয়াচ্ছিলাম। তো এসে দেখলাম যে না তরকারিটাও হয়ে গেল, এই যে দেখো নামালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে আরেকটি ভ্লগে।